তাহলে আল্লাহ কোথায় আছেন? আর রহমান আর সুস্তাওয়া, আল্লাহ সবারই কাছে আছে, সব জায়গায় আছে, এটা বলা ভুল। আল্লাহ তিনি তিনার সিংহাসনে সমাসীন, সেখান থেকে তিনার ইলম সারা বিশ্বকে কাজ করছে। আল্লাহর চোখে ফাঁকি দেওয়া কারো ক্ষমতা নাই। আল্লাহ তো আল্লাহ। এখন আল্লাহ নিয়ে বলতে গেলে অনেক সময় লেগে যাবে। প্রথমেই বলে দিয়েছি তিনি হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি সদা জীবিত, সদা সজাগ, এবং শুধু তাই নয়, তিনাকে তন্দ্রা দূর, মানে ঘুম তো দূরের কথা, তন্দ্রা স্পর্শ করে না। সেরকম আল্লাহর আমরা গোলাম। সে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে পৃথিবীর মাটিতে পাঠিয়েছেন, আমরা তার গোলাম। কঠিন কিয়ামতের দিনে মালিক ইয়াউমিদ্দিন, তিনি সমস্ত কিয়ামতের দিনের একা একচ্ছত্র মালিক, যার মালিকানা কোনো মানে কোন রকম অংশীদার নাই। সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ হলেন পবিত্র, যার পবিত্রতা এতটুকু দাগ দেওয়া যাবে না। আল্লাহ হলেন নিষ্কলঙ্ক। আল্লাহ যা করেন ঠিক করেন, ভুল করেন না, আল্লাহর কোনো ভুল নাই। আল্লাহ সকলকে ছাড়া চলতে পারবে, কোনো দরকার নাই কাউকে। আল্লাহকে ছাড়া আমরা কেউ চলতে পারবো না, এক পা ফেলার ক্ষমতা নাই মাবুদকে ছাড়া। তিনি এত বড় দয়াবান। আল্লাহ তাবারক ওয়া তাআলার ব্যাপারে ডিটেইলস বলতে গেলে একটা আয়াত আপনাদের সামনে বলি। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। গোলাম রে, তোরা আমাকে ডাক, আমিও তোদেরকে ডাকবো। ওয়াশকুরুলি, তোকে যেমন অবস্থায় রেখেছি রে গোলাম, তুই শুকর করলে, ওয়ালা তাকফুরুন, আমার বিরুদ্ধে তুই কথা বলিস না। জি ভাই, একটা বই পড়ছিলাম, বইটার নাম হচ্ছে এনজয় your life. ওর বাংলা বের হয়েছে, জীবনকে উপভোগ করুন, খুব ভালো বই, পড়বেন, সবাইকে বলছি পড়বেন। এক জায়গায় পড়তে পড়তে গিয়ে পড়লাম যে আমাদের সামান্য সুগার হয়ে গেলে টেনশন বেড়ে যায়, বাড়ে না? আমার সুগার, খালি ডাক্তার আজকে জোহরের সময় আপনার রিপোর্ট দেখে বলে দিয়েছে, ভাইয়া আপনার সুগার হয়ে গেছে। আমার সুগার, আমার সুগার, আমার সুগার, খুব টেনশন। কিন্তু পৃথিবীতে অনেক অন্ধ আছে, জীবনও দেখতে পাবে না, তারা কোন সবর করে আছে। বোবা আছে, মুখে কথা বলতে পারে না, তারা তো ডাক্তারের কাছেই যায় না, ধৈর্য ধরে নিয়েছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন অশকুরুলি, তোকে যেমন রেখেছি শুকর কর, ওয়ালা তাকফুরুন, আমার বিরুদ্ধে কোনো কথা বলিস না, আমার বিরুদ্ধে কথা বলিস না। জি ভাই, ভারতবর্ষের মুসলমান কেমন আছে? ভারতবর্ষের মুসলমান কেমন আছে?
প্রশ্ন এসেছে ভারতবর্ষের মুসলমান কেমন আছে? আমাকে এক হাজী সাহেব প্রশ্ন করেছেন যে আমরা তো আল্লাহর গোলাম, তা আল্লাহ এখন কি করছে, এই অবস্থায় কি করছে? জি ভাই, পৃথিবীর সব থেকে বড় সুখে আছে ভারতবর্ষের মুসলমান। কেন ভাই? যেখানে সেখানে মারছে, ফেসবুক দেখেন, মারছে কাটছে। হাজী ভাই একটা কথা সহজ করে আপনাদেরকে বলি, বদরের যুদ্ধ বায়ান শুনেছেন? কারো না কারো কাছে শুনেছেন? বদর, ওহুদ, খন্দক, মোতা, তারপরে তবুক, এসব যুদ্ধের ঘটনাগুলো শুনেছেন কি শুনেননি? তো যখন ওই ঘটনাগুলো শুনেন তখন মনের ফিলিংসটা কেমন হয়? যে আমি যদি ওখানে থাকতাম। হয় কি হয় না? কার কার হয় না যে বেঁচে গেছি, যাক আমাদের কালে যুদ্ধ হয় না, এরকম কে কে আছেন? যদি ওইরকম হয় যে আমি বেঁচে গেছি, তাহলে আপনার হালাত মুনাফিক। সহিহ বুখারীর হাদিস আছে, কেউ যদি শহীদের তামান্না দিলে না রাখে তোর মত হবে মুনাফিকের মত, আর কেউ যদি শহীদের তামান্না রাখে তোর মত হবে শহীদের মত, বিছানায় মরল। তাহলে সেই ঘটনাগুলো যখন শুনি তখন মনে একটা উদ্রেক হয় যে আমি যদি ওখানে থাকতাম। ঈদ আসলে যেমন ছোট ছেলেদের দিল খুশি হয়, বিয়ের অনুষ্ঠান এলে, জালসা এলে যেমন বাচ্চা ছেলেরা কাপড় চোপড় পরে লাফিয়ে বেড়ায়, যেমন আনন্দ দিন, এইরকম ঘটনা এলে শহীদরা লাফাবে যে আমাদের দিন কাছিয়ে গেছে। ভারতবর্ষের মুসলমানরা এখন ওহুদের বদরের প্রান্তে দাঁড়িয়ে আছে। কথা ঠিক না ভুল? কখন মোকাবেলা করতে হবে এর কোনো ঠিক নাই, আমাকে একাও করতে হতে পারে রাস্তায়। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে জিহাদের ময়দানে রেখেছে। প্রতিনিয়ত একটা সৈন্য জিহাদের ময়দানে থাকলে যে নেকি পাবে, ভারতের মুসলমানদের আমলনামায় সেই নেকি লেখা হচ্ছে। কত সুখে আছে। আর আল্লাহ এখন কি করছেন? আল্লাহ মেশিনটা ঘুরিয়ে দিয়েছে। ওদেরকে বলছে গোবর খা, মুত খা, আমাদেরকে বলছে দুধ খা, মাংস খা। নগদ নগদ চোখের সামনে আল্লাহ দেখাইছে যারা গোবর খেয়েছে তোরা দুধ খেয়েছিস, এর থেকে আর সুখ কি নিব? একদিকে তো শহীদের গেটটা খুলে দিয়েছে জান্নাতে, যে ঢোক এদিকে তোরা, তাহলে একদিকে শহীদের গেট খুলেছে আর একদিকে ওদেরকে মুত আর গোবর খাওয়াইছে, রুটিতে গোবর নিয়ে খেয়েছে, সালা দেখি মুত লাগছে। হ্যাঁ, গোবর মাখছে খেয়েছে, আবার মুতকে ডাইরেক্ট ফ্যাক্টরি কি বলছে ম্যানুফ্যাকচার থ্রু কাস্টমার ডাইরেক্ট লাগিয়ে দিয়েছে। আচ্ছা, এর পরেও যদি বলি যে আমরা দুঃখে আছি, আল্লাহ আমাদেরকে দুঃখে রেখেছে, এটা হচ্ছে নাশুকরি। তা আমার আল্লাহ ঠিক তার কাজ চালিয়ে যাচ্ছেন, আল্লাহ আছেন। ওয়াবিল ইয়াউমিল আখিরি লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিবি ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি।
আমাদেরকে আল্লাহর উপরে ঈমান আনতে হবে, এরপরে আখিরাতের উপরে ঈমান আনতে হবে। আখিরাত বড় কঠিন জায়গা ভাইরে, সেখানে বজরং নাই, বিজেপি নাই। কিন্তু শুনেলেন, একবার যদি আল্লাহর আদালতে কেউ ধরা পড়ে যায় তার রেহাই থাকবে না। বিশ্ব নবী বলছেন, বিশ্ব নবী বলছেন, তোমার যখন হিসাব নেওয়া হবে, আল্লাহ যদি একবার কেন বলে দেয়, তুমি জেনে নাও তোমার ঠিকানা জাহান্নাম হয়ে গেছে। আর আমার আল্লাহ বলছেন ওয়াল ইয়াউমিল আখিরি, তোরা আখিরাতের উপরে ঈমান আন। যখন তোর নিঃশ্বাসটা বন্ধ হবে, এবার কবর থেকে তোর জিন্দেগি শুরু হয়ে যাবে। কবর থেকে জিন্দেগি লম্বা জিন্দেগি চলবে, কবর হাসর কিয়ামত পুলসিরাত জান্নাত পর্যন্ত এই লম্বা একটা বৃহৎ জিন্দেগি আছে, এর উপরে ঈমান আনতে হবে। তিন নম্বর হলো ওয়া মালাইকা ওয়াল মালাইকাতি, ফেরেশতার উপরে ঈমান আনতে হবে বন্ধুরে। ফেরেশতা বলে আল্লাহর একটা মাখলুক আছে, তাদের থেকে আমরা দামি, তাহলে তাদের উপরে ঈমান কেন আনবো? মানুষকে আল্লাহ ফেরেশতা থেকে দামি করেছেন, কেন ফেরেশতার উপরে ঈমান আনবো? শুনলেন, দুইটা কারণ মাথায় রাখতে হবে। যদি আপনি জানেন যে এখানে সিআইডি আছে, আপনি সরকারের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে কথা বলবেন না। তো আমার আল্লাহ বলছেন, গোলাম রে, তুমি নেকি করো চাই গুনাহ করো, আমার সংরক্ষণকারী তোমার পেছনে রেডি হয়ে আছে। এটা যখনই আপনি আমি জানবো, আমার দ্বারা গুনার প্রবণতাটা কমে যাবে। দুই নম্বর হলো, যেদিন আদমকে সৃষ্টি করেন ফেরেশতারা বলেছিলেন, আল্লাহ আমরাই তো আবার ইবাদতের জন্য যথেষ্ট, তার মানে আমাদের এগেনস্টে একটা বিরোধী দল রয়েছে, এমন ইবাদত করব ফেরেশতারাও পর্যন্ত লজ্জিত হয়ে যাবে। এই দিকটা খেয়াল করে আমাদেরকে তাদের মোকাবেলায় আসতে হবে। তাই আমার আল্লাহ বলেন ওয়াল মালাইকা, চার নম্বর ওয়াল কিতাব, এই কিতাবের উপরে ঈমান আনতে হবে। আসমান থেকে যত কিতাব এসেছিল সমস্ত কিতাব হলো সত্য, এবং সমস্ত কিতাবের ভিতরে যা কিছু আছে আল্লাহর দেওয়া, তার মধ্যে একশো পঁচিশ তিরিশটা আসমানি কিতাব আছে, এর ভিতরে চারটা হলো সব থেকে বড়, তওরাত, ইনজিল, জবর, কোরআন। এই কিতাবগুলির উপরে ঈমান আনতে হবে। এর মধ্যে একটা জের বা যাবার মিথ্যা নাই, আমার রব যা বলেছেন তা সত্য। ওয়ান নবীন, পৃথিবীর বুকে যত নবী এসেছিলেন সমস্ত নবী সত্য, এর উপরে পরিপূর্ণ ঈমান আনতে হবে। আপনার লাইটটা জ্বলছে, আমি লাইটটা নিতে পারি না।
জি ভাই, নবীদের উপরে ঈমান আনতে হবে। বিশ্ব নবী সত্য নবী ছিলেন কি ছিলেন না? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্য নবী ছিলেন কি ছিলেন না? এর ব্যাপারে কোনো সন্দেহ আছে? আমরা তো মুসলমান, আমাদের জান বে চলে গেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ছাড়তে পারবো না। আবার এক কদিন আগে শাবে বারাত করলে সব, হ্যাঁ ভাই, শরীয়তে কিছু নাই ফালতু। তো যাই হোক, এই গুনাহ কাজ, বেদাত কাজ, শিরক কাজ, এগুলো থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। তো প্রত্যেকটি নবী সত্য ছিলেন। আপনি আমি ইমানদার, আপনি আমি কালেমাওয়ালা, আপনি আমি বিশ্বাসী, দ্বীনের ওপরে, শরীয়তের ওপরে, কোরআনের ওপরে আমাদের তো বিশ্বাস থাকবে তিনি বেশাক নবী ছিলেন। কিন্তু একটা কাফেরা মুশরিকা মেয়ে, কাফেরা মুশরিকা মেয়ের মুখ থেকে কি বের হয়েছে দেখেন, সেটা কে? উমাইয়ার বিবি। উমাইয়া শয়তান, মুশরিক, কাফির, রসুলের দুশমন, দ্বীনের দুশমন, ইসলামের দুশমন, আল্লাহ দ্রোহে বেঈমানের বিবি পর্যন্ত ইনি সত্য নবী এটা জানতেন। জি, আল্লাহ রসুল রাস্তায় হেঁটে যাচ্ছেন, উমাইয়া উটকে খেতে দিচ্ছে, পিঠে এরকম থাবা মারছে। এমন সময় রসুলকে দেখে দিয়ে বলছে, এই বেটা মুহাম্মদ, এই উটে চড়ে তোকে মারবো। আল্লাহ রসুল বেশি কিছু বলেননি, খালি বলছে আগামী জিহাদে তুই মরবি। বাস, ওর ভিতরে শুরু হয়ে গেল ক্যালকুলেশন, কি করতে কি করলাম রে, কোথা কি বলতে গেলাম রে, খাম করে মনে অনেক টেনশন। উটকে খেতে দিয়ে নিজে বাড়িতে খেতে বসেছে, তো ওর খাদ পানি দেখে মনে হচ্ছে কোন সাত কালে রোগা খেয়েছে। ওর বিবি বলছে শরীর খারাপ না, মন খারাপ না, কি ব্যাপার জি আপনাকে দেখে যে রোগা রোগা লাগছে। তো ওর বিবিকে তখন বলছে যে ওই যে আব্দুল্লাহর বেটা এ তিনটা রাস্তায় ঘুরে বেড়াইছে নবী বলে, ওকে আমি বললাম তোকে উঠে চেপে মারবো, ও আমাকে পাল্টা বললে আগামী আগামী জিহাদে তুই মরবি। তো কাফের মুশরিক মেয়ে বলছে তুমি কোথা কি করতে গেলে গো, তোমার আরে যার মুখে কথা বের হয়েছে ওর মুখের কথা কোনোদিন ফেল যাবে না, তোমার শেষ দিন হয়ে গেল। জি, এই বিশ্বাসটা কাফের বেঈমানদের ছিল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন পাঁচটা জিনিসের উপরে ঈমান আনো। একটা হলো আল্লাহর উপরে ঈমান, দুই হলো কি আখিরাতের উপরে ঈমান, মরার পর থেকে জান্নাত জাহান্নাম পর্যন্ত যে একটা বিশাল জগৎ আছে তার উপরে ঈমান, তিন নম্বর হলো ফেরেশতার উপরে ঈমান, চার নম্বর হলো কিতাবের উপরে ঈমান, আর পাঁচ নম্বর হলো নবীদের উপরে ঈমান। এই পাঁচটা জিনিসের উপরে ঈমান আনো। এবার আবার আল্লাহ বলছেন আর পাঁচটা তুমি আমল করো জিন্দেগিতে। ওয়া আতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনা ওয়া ইবনাস সাবিলি ওয়াস সাইলিনা ওয়া ফির রিকাব ওয়া আতাল মালা ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু ওয়াস সাবিরিনা ফিল বাসাই ওয়াদ দারাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, তোদের ঈমানের পাঁচটা তো হয়ে গেল, আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান। এখন তোকে পাঁচটা আমল করতে হবে, মাল দান করতে হবে, আর দুই নম্বরে সালাত আদায় করতে হবে, তিন নম্বরে যাকাত দিতে হবে। মাল দান করা, যাকাত দেওয়া দুইটা আলাদা কথা, আর সালাত আদায় করতে হবে। আর চার নম্বরে ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন তুমি কারোর সঙ্গে ওয়াদাতে চুক্তিতে আবদ্ধ হবে তো ওয়াদা পূরণ করতে হবে। কিংবা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, তুমি কারোর সঙ্গে বেঈমানি করবে না, ধোঁকাবাজি করবে না। পাঁচ নম্বরে হলো ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দারাই ওয়া হিনাল বাস, ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দারাই ওয়া হিনাল বাস উলাইকা আল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন। পাঁচটা আমল কি কি করতে হবে? প্রথম নম্বরে মাল দান করতে হবে, দ্বিতীয় নম্বরে সালাত আদায় করতে হবে। বেনামাজি মুমিন নয়, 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 বেনামাজি মুমিন নয়। আর মুমিন বেনামাজি নয়। আপনার আলোটা নিমান ভাই, আমার কষ্ট হচ্ছে মোবাইলের আলোটা। মুমিন বেনামাজি নয়, মুমিন বেনামাজি নয়, মুত্তাকি বেনামাজি নয়, মুত্তাকি বেনামাজি নয়, মুত্তাকি বেনামাজি নয়। তাহলে সালাত আদায় করতে হবে, যাকাত দিতে হবে। যদি টাকা বেশি থাকে যাকাত দিতে হবে। আর কি করতে হবে? ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, যখন তুমি কারো সঙ্গে কোনো ব্যাপারে ওয়াদা করে ফেলবে, চুক্তি করে ফেলবে, ওয়াদা তোমাকে পূরণ করতে হবে।
হাজি উমাইয়ার বিবি কি বললে? তোমার আর রেহাই নাই। ধ্যান দিয়ে শোনেন ঘটনাটা। উমাইয়ার বিবি বললে, যার মুখে কথা বের হয়েছে তোমার আর বাঁচার উপায় নেই। এবার দেখেন ওয়াদা কাকে বলে। ওর নাম হচ্ছে উমাইয়া। উমাইয়া টাকা পয়সাওয়ালা ছিল, আর আব্দুর রহমান বলে একটা সাহাবী সমস্ত মালকে মক্কায় ছেড়ে দিয়ে সে হিজরত করে মদিনা চলে এসেছে। সে আব্দুর রহমান এখন টাকার অভাব আছে, তো উমাইয়ার কাছে গিয়েছে। উমাইয়া কিছু ধার দাও। বলে তোকে কেন ধার দিব? দিব না। বলে দিবা না? দেখো ভেবে দিবে কি দিবে না। বলে তোকে দিব না এই কারণে তুই সুদ দিবি, তুই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলেছিস, আমরা নবী বলি না। আর ওকে যে নবী বলবে তার সুদ হারাম, সে সুদ খেতে পাবে না, তাহলে তুই তো সুদ দিবি না। তা আব্দুর রহমান তখন বলছে, সুদ দিব না, তুমি টাকা দিবে দাও, না দিবে না দাও, তাতেও ভালো, সুদ দিব না, সুদ খাবো না, সুদ নিব না। এবার তুই কি বলছিস বল? যতই হোক কাফের মুশরিক হলো আগেকার যুগের আত্মীয়। তখন বলছি তুই তো আচ্ছা মজবুত হয়ে গেছিস, আচ্ছা ঠিক আছে তোকে কিছু টাকা দিব, কিন্তু একটা শর্তে দিব, ওয়াদা করতে হবে তোকে। কি ওয়াদা রে? তোকে ফের কি ওয়াদা করতে হবে? বলে আমি যখন খুব কঠিন বিপদে পড়বো তখন তোমাকেও আমাকে বাঁচাতে হবে। হাজি ভাই, কেউ যদি আমাকে এখন দেখে তো তাকে আমি কেন দেখবো না? তা আব্দুর রহমান ওয়াদা করলো, ঠিক আছে তোমার বিপদের সময় আমি দেখবো। বন্ধুরা আমার, কয়েকদিন পর উহুদের যুদ্ধের ডঙ্কা বেজে উঠলো। এমন সময় এমন কয়েকদিন পর উমাইয়া যখন শুয়ে আছে, আবু জাহেল আবু জাহেল গণনা করছে, মুশরিকরা কই, অমুক কই, অমুক কই, অমুক কই, কাফেররা নিজের সৈন্য গণনা করছে। এমন সময় বন্ধু রে উমাইয়াকে দেখতে পেল না। আর উমাইয়া ওর বিবিকে বলেছিল যে আমি অসুস্থ বলে জিহাদে যাব না, তা মরবো কি করে, না থাকবে বাঁশ না বাজবে বাঁশুরি। দুইজন বেঈমান গেল উমাইয়াকে ডাকতে, বাড়ির দরজায় বলছে উমাইয়া, জোর করে চিৎকার মারছে। ও বাড়ির ভিতর থেকে চাদর ঢাকা নিয়ে বলছে বেড়ান, আমি অসুস্থ, জিহাদে যাব না। তখন এরা দুজন কি বলল, উমাইয়া রে, যদি তুমি জিহাদে না যাও তিনটে কাজ করো, তোমাদের বউ বেটিগুলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে দাও, তোমাদের যা অস্ত্র আছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে দিয়ে দাও, আর তিন নম্বর তোমার বাপ দাদার মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দাও। যে এই কথা বলা, উমাইয়া বিছানা ছেড়ে দিয়ে তালোয়ারটা নিয়ে উট নিয়ে বেরিয়ে চলে গেল, কিন্তু উটকে সবসময় কাছে বেঁধে রাখে। জিহাদের ডঙ্কা বেজে উঠেছে। এমন সময় হযরতে বেলাল হাজির হয়ে গেছে। উমাইয়াকে যেই দেখেছে, বেলাল সঙ্গে সঙ্গে তালোয়ারের খাপটা ফেলে দিয়ে তালোয়ারটাকে নিয়ে ধরে আছে, শুধু রসুলের অপেক্ষায় আছে অর্ডার কখন দেবে, উমাইয়াকে দুনিয়া ছাড়াবো। যেই দেখেছে যুদ্ধের মহড়া শুরু হয়ে গেছে, বেলাল আল্লাহর নাম নিয়ে লাব্বাইক বলে উমাইয়ার পেছনে দৌড়তে শুরু করেছে। উমাইয়া তাড়াহুড়ো করে উটে চড়তে পারলো না, উটটাকে ছেড়ে দিয়ে দৌড়তে শুরু করলো। বালুতে যখন দৌড়তে শুরু করেছে, মুসলমানের ওয়াদা কত মজবুত, তখন আব্দুর রহমান দেখে নিয়েছে আজকে উমাইয়া বিপদে পড়েছে, আমি তো ঋণ নিয়েছিলাম, তখন ওয়াদা ছিল যখন তুমি বিপদে পড়বে আমিও তোমাকে দেখব। তা আজকে উমাইয়া সব থেকে বড় বিপদ। আব্দুর রহমান তালোয়ারটা ফেলে দিয়ে দৌড়তে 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 বিলালের আগা মেরেছে। সামনে উমাইয়া, মাঝে আব্দুর রহমান, পেছনে বেলাল। উমাইয়া আর ধরতে পারল না, উভুর হয়ে পড়ে গেল বালুতে। যখন উভুর হয়ে পড়ে গেল, হযরতে বেলাল তালোয়ারটা উপরে তুলেছে, কোপ ঝাড়বে, বেঈমানের গর্দন থেকে মাথাকে সরিয়ে দেবে। এমন সময় আব্দুর রহমান উমাইয়ার উপরে শুয়ে গেল, আর বেলাল কাটতে পারল না। এটার নাম হলো মুসলমানের ওয়াদা। কিন্তু ও আব্দুর রহমান যে শুয়ে গেছে, বেলালের দিকে আর খেয়াল করেনি। বেলাল তখন আব্দুর রহমানের সঙ্গে ছোট ছোট ঘন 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 কথা বলছে, আর যখন ছোট ছোট ঘন কথা বলবে মানুষের মন মাইন অন্যদিকে হয়ে যাবে। আব্দুর রহমানকে এরকম বলছে, ভাই আব্দুর রহমান, আপনার তো ওয়াদা আছে। বলে হ্যাঁ ঠিকই করেছেন, ওয়াদা তো পূরণ করতে হবে, মুসলমান তো ওয়াদা পূরণ করবে। এই কথা বেলাল বলতে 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 নিজের তালোয়ারটা বালুর ভিতরে ভরে দিয়ে ভিতর দিক থেকে উমাইয়াকে দুনিয়া ছেড়েছে। রসুলের কথা সত্য হলো, আবার বেলাল বেঈমানকে দুনিয়া ছাড়ালো, আবার আব্দুর রহমান ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু, মুমিন যখন কার সঙ্গে কোন ওয়াদা করবে তো ওয়াদাকে পূরণ করবে। ওয়াস-সাবিরিনা ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, বিপদে আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে, বিপদে আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করতে হবে। তাহলে আমলের পাঁচটা কি কি হলো? এক নম্বরে মাল দান করবে, দুই নম্বরে হলো সে আপনার কিনা সালাত আদায় করবে, তিন নম্বরে যাকাত দেবে, চার নম্বরে ওয়াদা পূরণ করবে, আর পাঁচ নম্বরে বিপদ আপদে জিহাদের ময়দানে ধৈর্য ধারণ করবে। তাহলে পাঁচ আর পাঁচ দশ হয়ে গেল। এখন দশটা গুনেলেন, আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান, নবীদের উপরে ঈমান, মাল দান করবে, সালাত আদায় করবে, যাকাত দেবে, ওয়াদা পূরণ করবে, বিপদ আপদে ধৈর্য ধারণ করবে। আমার আল্লাহ বলছেন এই দশটা গুণ যার আছে, দশটা সিফত যার আছে, দশ গুণে যে নিজেকে রঙিয়ে নিতে পেরেছে, যে নিজেকে দশ রঙে সাজিয়ে নিতে পেরেছে, আমার আল্লাহর ভাষা উলাইকাল্লাযীনা সাদাকু, এই লোকগুলি হলো প্রকৃত সত্য। ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই মুত্তাকি। কোন চলে আসার কথা ছিল না, সাড়ে এগারোটা। না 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 সাড়ে এগারোটা। আমি ওখান থেকে সেট করে এসেছি। আমি প্রচন্ড সুগারের রোগী, আধ ঘন্টা কমসে কম ওনাদের নিয়ে বসিয়ে করে তারপরে এসেছি। না, একদম সাড়ে এগারোটায় ছাড়বো। ভালো লাগলো আমার জান। এখন আমি যে কি কষ্ট আছে আমি বুঝছি। চারশো নব্বই সুগার, পানি খাইনি, খালি জিভে পানি নিয়েছি। আমি ওখানে বলে এসেছি কমিটিকে বসিয়ে যে আপনারা ফোন করেন, ফোন করেন, আমি একদম সাড়ে এগারো বাজবে ছেড়ে দিয়ে উঠে যাবো। তো আপনারা টোটাল বক্তব্যটাকে আমি এক মিনিটে দিচ্ছি, একজনও উঠবেন না আল্লাহর হস্তে। আমার পরে যিনি আসছেন, একটা কথা বলে দিই, আপনার এলাকায় বলছে নাকি নতুন, কিন্তু উনি আমার ওস্তাদ আসছেন। এটা শেষ ভাষা, এর উপর আর কোনো ভাষা নাই। আমার পরে যিনি আসছেন উনি ওস্তাদ আসছেন আমার, দীর্ঘদিন ধরে উনি বুখারী পড়াচ্ছেন। জি ভাই, অপরিচিত থাকলে যা হয়। তো আমি আজকে আপনাদের সামনে টোটাল বক্তব্য যেটা রাখলাম, টোটালটা এক জায়গায় করে দিচ্ছি। আল্লাহকে পেতে গেলে মুত্তাকি হতে হবে, মুত্তাকি হতে হবে। মুত্তাকি কাকে বলে? ভীতু। ভীতু। মুত্তাকির একটা শব্দের উত্তর উত্তর হচ্ছে ভীতু। ভীতু কে? যে আল্লাহকে ভয় করে। আর আল্লাহকে ভয় করলে সম্মান বাড়বে, বরং কমবে না। আর এই জগতে এসেছে যে যত ভয় করে না লোককে সে তত দামি, এটা ভুল ধারণা। মুমিনদের দিলে একটা ভয় থাকবেই। এবার মুত্তাকি কে, মুত্তাকির ডেফিনেশন কি, মুত্তাকির সংজ্ঞা কি? আল্লাহ বলে দিয়েছেন পাঁচটা ঈমান আনবে, পাঁচটা আমল করবে। আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপরে ঈমান, ফেরেশতার উপরে ঈমান, নবীদের উপরে ঈমান, কিতাবের উপরে ঈমান।
আমাল দান করবে, সালাত আদায় করবে, যাকাত দেবে এবং ওয়াদা করলে ওয়াদা পূরণ করবে, আর বিপদ আপদে জিহাদের ময়দানে নিজেকে ধৈর্য ধারণ করবে। এই দশটা গুণ যার ভিতরে আছে, আমার আল্লাহ নিজের মুখে বলছেন উলাইকাল্লাযীনা সাদাকু ওয়া উলাইকা হুমুল মুত্তাকুন, এরাই হলো প্রকৃত সত্য আর এরাই হচ্ছে মুত্তাকি। আর আমাদেরকে মুত্তাকি হতে হবে। সামনে যে রমজান আসছে, এই রমজান আমাদেরকে মুত্তাকি বানাতে আসছে, রমজান আমাদেরকে না খাইয়ে রাখতে আসেনি। একটু ভাবেন তো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ভাবিও না কঠিন আমলটা তোমাদেরকেই প্রথম শুরু করেছি, এমা তোমাদের পূর্বপুরুষের উপরেও ছিল। কামা কামা কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তবে পূর্বের কিতাবে পূর্বের নবীদের উপরে রোজা কমপ্লিট ছিল না, ইনকমপ্লিট ছিল। এখন কিন্তু রোজা কমপ্লিট হয়ে গেছে। আর এই রোজাটা হলো কি, কেন দিলাম কেন দিলাম? যাতে করে তোমরা মুত্তাকি হতে পারবে। লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদেরকে সিয়াম এই জন্য দিলাম যাতে করে তোমরা মুত্তাকি হয়ে যেতে পারবে।